নতুন আরেকটি শিডিউল ভিডিও নিয়ে হাজির হয়েছে সরাসরি সদরঘাট থেকে। তো আজকেও দেখানোর চেষ্টা করবো যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রত্যেক নৌযানের টাইম শিডিউলটি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকার পটুয়াখালীর নৌযানগুলো ঢাকা থেকে আজকে ছেড়ে যাবে। এমবি পূবালী বারো সন্ধ্যা সাতটায় একটি নৌযান ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে এবং প্রিন্স কামাল এক পটুয়াখালী থেকে ঢাকায় আসলো। আর পাশাপাশি রয়েছে তিনটি নৌযান ডেমুড্ডার উদ্দেশ্যে, ডেমুড্ডা রুটে চলাচল করে প্রিন্স আওলাদ এবং রয়েছে কাজল। এটি রাত্র এগারোটায় দশটা তিরিশ মিনিট ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায় এবং সুরেশ্বরের উদ্দেশ্যে নড়িয়া সুরেশ্বর, যেটি সেখানে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। মানিক চার রয়েছে ঘাট ঘাট প্লেজে, অথবা অন্য কোনো নৌযান পেয়ে যাবেন রাত্র এগারোটায় সদরঘাট থেকে। আর পটুয়াখালী থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কিন্তু এমবি সুন্দরবন চোদ্দো এই নৌযানটি। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান যাচ্ছে, M V Manami second trip, first trip যাচ্ছে এমবি অ্যাডভেঞ্চার নয়। দুটি নৌযান রাত্র নয়টার পর পর ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর বরিশাল থেকে সম্ভবত এমবি পারাবত আঠারো এই একটি নৌযানই ছেড়ে আসার কথা রয়েছে আজকে। আর পাশাপাশি রয়েছে আজকে এমবি ফারহান সাত, এটি ছেড়ে যাচ্ছে ঝালকাঠির উদ্দেশ্যে। আর ঝালকাঠির নৌযানটি ছেড়ে যাবে রাত্র আটটা পনেরো মিনিটে। আর ঢাকা থেকে ছেড়ে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। এবং ঝালকাঠি থেকে সুন্দরবন বারো এই নৌযানটি ছেড়ে আসার কথা রয়েছে। আর পথিমধ্যে সেম ভায়াঘাটগুলো ধরবে। এমবি শুভরাজ নয় রয়েছে, এটি সম্ভবত বরিশাল থেকে ঢাকায় আসলো। ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া যে নৌটি সেটি কিন্তু বন্ধ রয়েছে। আর রয়েছে আজকে ঢাকা থেকে এমবি সম্রাট দুই, এটি ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র নয়টা তিরিশ মিনিট। আর তার পাশাপাশি অভিযান তিন অথবা অভিযান পাঁচ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন আজকে মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিটে। আর এখান থেকে পেয়ে যাবেন রাত্র আটটা তিরিশ মিনিটে নান্দির বাজার বরিশাল লোকাল একটি নৌযান। এবং ডেমুটা নৌযানগুলো আপনারা এই পন্টুনে পেয়ে যাবেন দশ নম্বর পল্টনে এবং সুরেশ্বর নড়িয়ার নৌযানগুলো। এমবি অথই এক রয়েছে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়।
ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, এমবি কর্ণফুলী এগারো এবং কর্ণফুলী বারো। সবসময় কর্ণফুলী বারো এবং তেরো সার্ভিস দিয়ে থাকলে আজকে এগারো এবং বারো যাচ্ছে। রাত্র আটটায় ফার্স্ট ট্রিপ কর্ণফুলী এগারো এবং সেকেন্ড ট্রিপ যাবে এমবি কর্ণফুলী বারো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর বেতুয়ার নৌযানগুলো বারো নম্বর পন্টুন থেকে পেয়ে যাবেন। আর ফারহান আট এবং ফারহান তিন রয়েছে আজকে। ফারহান আট এবং ফারহান তিন যাচ্ছে ঢাকা থেকে হাতিয়ার উদ্দেশ্যে। আর হাতিয়ার নৌযানগুলো সন্ধ্যা ছয়টা থেকে সোয়া ছয়টা এর মধ্যে কিন্তু ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে দুটি নৌযান। এবং রয়েছে এমবি ইগল আট, ঢাকা থেকে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। এমবি পূবালী নয় রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। এবং আজকে এমবি রাজারহাট বি ছেড়ে যাবে এমবি প্রিন্স সাকিনের প্রক্সি ট্রিপ নিয়ে সাতটা পনেরো মিনিটে। আর প্রথমবারের মতো লালমোহন যাচ্ছে কিন্তু এমবি রাজারহাট বি। আর প্রিন্স সাকিন কিন্তু ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল গতকালকে, যার জন্য আজকে তার ট্রিপ নিয়ে যাচ্ছে এমবি রাজারহাট বি। আর বোলাখাঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি কর্ণফুলী নয়, রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে একটি নৌযান। এবং তার পাশে কিন্তু বোরহানুদ্দিনের উদ্দেশ্যে কোনো নৌযান আমরা দেখতে পাচ্ছি না আজকে। আর যদিও ছেড়ে যায় সাতটা, সন্ধ্যা সাতটার মধ্যে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং রয়েছে এমবি নিউ সাব্বির তিন জাহিদ আটের ব্যানারে। আর সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে ঘোষাঘাটের উদ্দেশ্যে এমবি নিউ সাব্বির তিন জাহিদ আটের ট্রিপ নিয়ে। আর প্রতিমধ্যে কিন্তু ধুলিয়া, দেউলা, দেবীরচর, গজারিয়া এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। আর রয়েছে আজকে ইয়াদ সাত, এটি ছেড়ে যাচ্ছে খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়। এবং নৌযানটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, আউলিয়াপুর, বদনাতলী, ফেলাবুনিয়া, পায়রা বন্দর, আয়লা, পুরাকাটা এইসব অন্যান্য অনেকগুলো নৌঘাট রয়েছে, তো সেগুলো কিন্তু ধরেই কিন্তু সর্বশেষ খেপুপাড়া পর্যন্ত যাবে। এমবি জিলানি, এটি কিন্তু কাঠপট্টি থেকে ঢাকায় আসলো এবং ঢাকা থেকে কাঠপট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে হয়তো দুপুর নাগাদ। এবং এখান থেকে পেয়ে যাবেন দুপুর একটায় নড়িয়ার উদ্দেশ্যে মিরাজ অথবা অন্য যে কোনো একটি নৌযান।
আর এমবি প্রিন্স আওলাদ চার আজকে, সরি আলওয়ালি চার, এই নৌযানটি ছেড়ে যাবে সম্ভবত ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়। সুরভি আটের ব্যানারে ছেড়ে যাবে নৌযানটি। এবং বিকাল দুইটার পরে কিন্তু বিকাল চারটায় সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে। আর এছাড়াও ইলিশা রুটে কিন্তু সকাল সাতটা থেকে সাতটা তিরিশ মিনিট থেকে কিন্তু রাত নয় একেবারে রাত্র দশটা পর্যন্ত বিভিন্ন সময় পেয়ে যাবেন অন্যান্য নৌযানগুলো। রাত্র দশটায় কিন্তু পেয়ে যাবেন ঢাকা থেকে, ঢাকা সদরঘাট থেকে ইলিশার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। এবং তার আগে রয়েছে সকালের ট্রিপগুলো ঢাকা থেকে সকাল আটটায় এবং রয়েছে সাড়ে আটটা এবং নয়টায়। আর তারপর পর রয়েছে ঢাকা লালকুঠিঘাট থেকে আজকে ইলিশার এই মুহূর্তে যে ট্রিপটি রয়েছে এমবি ফারহান নয়, আরটাই ছেড়ে যাবে কিন্তু এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে। এবং রাত্র দশটায় আবার ছেড়ে আসবে কিন্তু ঢাকার উদ্দেশ্যে নৌযানটি। আর পরবর্তী নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের চাঁদপুরের উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে রয়েছে এমবি স্বর্ণদ্বীপ আট, এটা যাবে হাটুরিয়া পর্যন্ত। পরবর্তী ট্রিপ রয়েছে এগারোটায় এমবি ইমাম হাসান সাত এবং তার পরবর্তী ট্রিপ যাবে এমবি ইমাম হাসান দুই, ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। এবং পরবর্তী নৌযানগুলো রয়েছে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে যেগুলো, সেগুলো হচ্ছে সাড়ে বারোটা ঈদগাহ ফেরিঘাট যাবে এমবি ময়ূর দুই এবং দুপুর একটা তিরিশ মিনিট রয়েছে এমবি ময়ূর সাত এবং দুইটা তিরিশ মিনিট রয়েছে এমবি ইগল সাত, তিনটা তিরিশ মিনিট রয়েছে এমবি নিউ আলবোরাক ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত এবং চারটা তিরিশ মিনিট রয়েছে এমবি ইগল তিন এবং রয়েছে পাঁচটা তিরিশে এমবি সোনারতরী তিন চাঁদপুরের উদ্দেশ্যে এবং ছয়টা তিরিশ মিনিট রয়েছে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইগল নয় অথবা বোগদাদিয়া সিরিজ যে কোনো একটি নৌযান এবং রয়েছে সাতটা পাঁচচল্লিশ মিনিটে এমবি সোনারতরী চার, এটি ছেড়ে যাবে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। আর এছাড়াও রাত্র এগারোটায় এবং এগারোটা তিরিশ মিনিট, বারোটা বারোটা তিরিশ মিনিট এবং দশটা তিরিশ মিনিট চরভৈরবীর উদ্দেশ্যে রয়েছে বোগদাদিয়া তেরো। এ ছিল রাত্রের নৌযানগুলো এবং রাত্র বারোটা তিরিশ মিনিট পেয়ে যাবেন লাস্ট ট্রিপ ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।